নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কন্যা রাশির সাপ্তাহিক রাশিফল 7ই সেপ্টেম্বর থেকে 13 সেপ্টেম্বর। 7 তারিখ রবিবার চন্দ্রগ্রহণ হবে সেদিনটা যেহেতু কন্যা রাশির অধিপতি বুধ, তো এই বুধের মানুষদের বলবো যে একটু সেই দিনটা সাবধান থাকতে, কারণ চন্দ্র পীড়িত হবে, চন্দ্র দুর্বল হবে, চন্দ্রকে গ্রাস করবে রাহু। চন্দ্রগ্রহণের একটা নেগেটিভ এফেক্ট আছে, সেই এফেক্টটা থেকে তোমাদেরকে বাঁচতে হবে, সতর্ক থাকতে হবে সমস্ত বিষয়ে। চন্দ্র মনের কারক, চন্দ্র তোমাদের যেহেতু চন্দ্র তোমাদের একাদশপতি, তাই বলবো যে যেহেতু রবিবার আয় করার যদি থাকে সুযোগ, তো তাহলে আয় করবে, মিডিয়ামভাবে আয় করার সুযোগ থাকবে। কিন্তু যদি আয় করার সুযোগ না থাকে তাহলে বলবো যে আয় বা আয় শুধু নয়, লাভ যা কিছু, সেটা সম্পর্ক লাভ হতে পারে, সম্মান লাভ হতে পারে, অর্থ লাভ হতে পারে। তো সমস্ত কিছু লাভের ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এই কাজটা করলে আমি লাভবান হব বা এই জিনিসটা পেলে আমি লাভবান হব বা আমার ভালো হবে, তো সেটা নাও হতে পারে। তাই গ্রহণের দিনে যা কিছু করব আমরা খুব সাবধান থেকে করব, আর সাবধান মানে চিন্তা ভাবনা করে করব। তো বুধের যে শত্রু তা হলো চন্দ্র, বা চন্দ্রের শত্রু বুধ। তাই বলবো যে যেহেতু চন্দ্র দুর্বল হবে, তাই বলবো গ্রহণের দিনটা তোমরা সমস্ত কাজে বলবো একটু সতর্ক থেকে চলবে সমস্ত কাজে। তো সেটা হতে পারে টাকা পয়সার লেনদেন, এসব তো করা যাবেই না, কোনো মাঙ্গলিক কাজ করা যাবে না, কোনো টাকা পয়সা সংক্রান্ত বিষয়ে কাজ করা যাবে না, ধার দেনা করা যাবে না, ধার দেওয়া যাবে না, নেওয়া যাবে না। তো এরকমই অনেক কিছু নিষেধ আছে সেদিনে, সেই দিনগুলো মেনে চললে খুব ভালো হয়। তো এরকমই একটা সেদিন কি হবে, সেদিনটা না পুরো দিনটা রাহুর দিন। তো রাহু দিন এই জন্য যে চন্দ্র থাকবে রাহুর সঙ্গে কুম্ভ রাশিতে, যা তোমাদের ষষ্ঠ ভাব, আর তোমাদের ষষ্ঠ ভাবে রাহু থাকলে কি হবে, ভালোই হয়, মানে এখন রাহু ভালো কাজ করবে, কিন্তু চন্দ্র তোমাদেরকে একটু মানে কষ্ট দেওয়ার জন্য ভাববে, মানে বা চেষ্টা করবে যাতে একটু মানে সমস্যা তৈরি করা যায়, বিশেষ করে কাজের ক্ষেত্রে, আয় করার ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে। ওই দিনটা বলবো সতর্ক থাকতে হবে সমস্ত বিষয়। আর রাহুর নক্ষত্রে থাকবে চন্দ্র, মানে শতভিষায় থাকবে রাহুর দিন, কমপ্লিটলি রাহুর দিন। রাহু সেদিনটা স্ট্রং থাকবে। রাহু স্ট্রং থাকলে কন্যা রাশির মানুষদের খুব একটা ক্ষতি হবে না। কিন্তু চন্দ্র যেহেতু মিশে আছে, আর চন্দ্র যেহেতু আমাদের শত্রু এবং চন্দ্র ষষ্ঠভাবে থাকবে, তাই শত্রু পীড়া, তো এইগুলো থেকে সাবধান। আর কি বলবো যে ঋণ যাতে সেদিনে দেওয়া নেওয়া যাবে না, ঋণ হয়ে যেতে পারে, তো সেদিনটা সাবধান থাকতে হবে। আর শরীরকে স্বাস্থ্য মানে শরীরকে যত্ন মানে শরীরের প্রতি যত্নবান হতে হবে, শরীরকে ভালো রাখতে হবে, স্বাস্থ্য ভালো রাখতে হবে। এই হলো সেদিনকার জন্য কথা। খুব ইম্পর্টেন্ট দিন ছিল, তাই একটু বেশি করে বললাম। 7ই সেপ্টেম্বরের কথা, রবিবার দিনটা। তারপরের দিন চলে যাব 8ই সেপ্টেম্বর সোমবার। সোমবার দিনটা, সেদিনটা হচ্ছে তোমাদের হচ্ছে যে সপ্তাহের প্রথম কাজের দিন। সেদিনটা চন্দ্র থাকবে রাহুর সঙ্গেই, কিন্তু থাকবে দেবগুরু নক্ষত্রে, যা কিনা নক্ষত্রের নাম হচ্ছে পূর্ব ভাদ্রপদ। ওই পূর্ব ভাদ্রপদের নক্ষত্রে যদি যখন চন্দ্র থাকবে তখন হবে যে আমাদের বৃহস্পতির দিন। দেবগুরু আমাদের হচ্ছে যে সপ্তমপতি আর আমাদের চতুর্থপতি, তাই চতুর্থ মানে ঘরের শান্তি বিঘ্নিত হতে পারে, পারিবারিক শান্তি মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে, পরিবারে অশান্তি দেখা দিতে পারে। আর কী হবে সেদিনটা আমরা কি করব, সেদিনটা ওই জন্য কি করব, কোনো বন্ধু বান্ধব, পরিবারের সদস্য, মায়ের সঙ্গে, পার্টনারের সঙ্গে কোনো ক্ষেত্রে আমরা তর্ক বিতর্ক করব না। সেদিনটা আমরা কি করব, ব্যবসা করব। যেহেতু সপ্তমপতির দিন, সপ্তমভাবে শনিও আছে, আর শনি রাহু অ্যাক্টিভ থাকলে আমাদের কি হয়, আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হয়, আয় ভালো হয়। তো আমরা সেদিনে কি করব, আয় করব, ব্যবসা ভালো করব। ব্যবসা ক্ষেত্রে ফাটকা ইনকামের সুযোগ আছে যেহেতু, তাই আমরা সেইগুলো চেষ্টা করব, সেই দিকে ভাববো, ফাটকা ইনকামের কথা ভাববো। রাহুর প্রভাব সেদিনও থাকবে। তো আমরা যেহেতু রাহু আমাদের মিত্র, ষষ্ঠভাবে চন্দ্র আছে, এর আগের দিনের তুলনায় সেদিনটা মানে সোমবার দিনটা আরও ভালো সুযোগ থাকবে ফাটকা ইনকাম করার। তাহলে আমরা কি করব, মন দেব কাজে, আর অকাজ যেগুলো হবে, যেগুলোতে অশান্তি বাড়বে, কথা কাটাকাটি বাড়বে, এই সমস্ত কাজ এড়িয়ে চলবো বা এই সমস্ত ব্যাপারগুলো এড়িয়ে চলবো। তাহলে সোমবার দিনটা আয় করার ভালো দিন, ব্যবসা করার ভালো দিন। দাম্পত্য অশান্তি, পারিবারিক অশান্তি হবে, এটা থেকে সাবধান থাকাই ভালো। খুব একটা ভালো দিন তা নয়, কারণ গ্রহণের যে এফেক্ট সেটা বেশ কিছুদিন ধরে চলবে, তাই আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। যে কোনো রাশি লগ্ন হতে পারে, সমস্ত রাশি লগ্নের মানুষদেরকে সাবধান থাকতে হবে বেশ কিছু দিন, মানে হলো 45 ডেজ, এটা আমি আগেও বলেছি, 45 ডেজ আমাদের সাবধান থাকতে হবে সমস্ত কাজে। তো এরকমই মানে আগামী দীপাবলি না যাওয়া পর্যন্ত কেউ আমরা শান্তি পাবো না। সমস্ত কাজে কখন কোন দিকে ভুল হয়ে যাবে আমরা হিসাব করে মেলাতে পারবো না, এরকম এখন চলছে অবস্থা। যাই হোক, চলে আসছি পরবর্তী দিনে, 9ই সেপ্টেম্বর মঙ্গলবার। ওই দিনটা চন্দ্র থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, যা কিনা শনির নক্ষত্র। শনির দিন ভালো দিন আমাদের। শনি আমাদের ষষ্ঠপতি আর পঞ্চমপতি, সন্তানের জন্য ভালো, শিক্ষার জন্য ভালো, প্রেমের জন্য ভালো। ঋণ শোধ হবে, ঋণ শোধ করতে পারবো আমরা, শত্রু পীড়া থেকে মুক্তি পাবো সেদিনটা আমরা, মানে আমাদের শরীর স্বাস্থ্যের দিকে উন্নতি হবে, ব্যবসা ভালো হবে, দাম্পত্য সম্পর্ক যেটা আমাদের রবি সোমবার একটু মন কষাকষি হয়েছিল সেগুলো একটু মানে মঙ্গলবার দিন রিকভারি করতে পারবো। আস্তে আস্তে ভুল বোঝাবুঝির অবসান হবে, আস্তে আস্তে সম্পর্কে উন্নতি হবে, ব্যবসা, দাম্পত্য সম্পর্ক, প্রেম, সমস্ত ক্ষেত্রে একটা আবার রিকভারি করতে শুরু করব। সেদিনটা ভালো দিন। কোন দিনটা? মঙ্গলবার দিনটা ভালো দিন হলো, ঠিক আছে। পরের দিন চলে যাব 10ই সেপ্টেম্বর বুধবার দিন। বুধবার ওই দিনটা চন্দ্র থাকবে বুধের নক্ষত্র রেবতীতে। তাহলে কি হবে, আমাদের লগ্নপতির দিন, রাশিপতির দিন, তো বুধের দিন, তাহলে আমাদের সেদিনটা ব্যবসায় ভালো ফল হবে, দাম্পত্য সম্পর্কে ভালো ফল হবে, আয় ভালো হবে, সঞ্চয় ভালো হবে, ঋণ শোধ করতে পারবো, সন্তানের জন্য মঙ্গল, প্রেম, সমস্ত কিছু, ঋণ যা কিছু চাই, ঋণ শোধ করতে চাইলে ঋণ শোধ করতে পারবো, সন্তানে ভালো করতে পারবো, পরিবারে ভালো করতে পারবো। সেদিনটা খুব ভালো দিন একটা। তাহলে কোন দিনটা ভালো বললাম? 10ই সেপ্টেম্বর বুধবার, ওই দিনটা অতি উত্তম দিন। আর মঙ্গলবার দিনটা উত্তম দিন। তাহলে কি বলবো, সোম মঙ্গল বুধ এই তিনটে দিনেই কিন্তু আমরা অবশ্যই ফাটকা ইনকামের কথা ভাববো। এক্সট্রা ইনকাম খুব ভালো জিনিস, এক্সট্রা ইনকাম করার সুযোগ থাকবে, করতে চাইলে করতে পারি, সেদিনে আমরা করব। আর তারপরে চলে যাব 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার, ওই দিনটা হবে আমাদের চন্দ্র থাকবে মেষ রাশিতে, যা কিনা আমাদের অষ্টম ভাব, এবং চন্দ্র অষ্টমে থাকলে মন খারাপ হতে পারে, কিন্তু থাকবে কেতুর নক্ষত্রে অশ্বিনীতে। তো সেদিনটা আমাদের সাবধান থাকাই ভালো। সঞ্চয় ভালো হবে না, সেদিনটা খরচ হবে, ব্যয়যোগ আছে। তবুও বলবো যে ব্যয়যোগ হলেও আমি বলবো যে নিয়ন্ত্রণ রাখাই ভালো। তো আয় ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রেখে চলতে পারলে আমরা ভালো ফল পাবো। আর একটা কথা হলো যে যেহেতু আমাদের কেতু দ্বাদশে আছে এখন, তাহলে বলবো ওই দিনগুলো, বিশেষ করে 11 সেপ্টেম্বরের মতন যে দিনগুলো, যে দিনটা কেতুর দিন, সেদিনটা আমরা সমস্ত কাজে সাবধান থাকবো। গাড়ি ঘোড়া চলা, তারপরে টাকা পয়সার লেনদেন, ব্যবসা বাণিজ্য, সমস্ত ক্ষেত্রে আমরা সাবধান থাকবো। কেতুর দিনগুলো আমাদের অবশ্যই সাবধান থাকতে হবে আগামী এক বছর। আচ্ছা, সেদিনটা মিডিয়াম দিন, তাহলে বৃহস্পতিবার দিনটা 11 সেপ্টেম্বর দিনটা মিডিয়াম দিন হলো, মিডিয়াম দিনে মিডিয়াম ফল। পরের দিন চলে যাবো 12 সেপ্টেম্বর শুক্রবার, চন্দ্র থাকবে সেই মেষ রাশিতে অষ্টমভাবে, কিন্তু সেদিনটা রবির দিন, চন্দ্র থাকবে রবির নক্ষত্র কৃতিকায়। তাহলে রবি এখন আমাদের দ্বাদশপতি দ্বাদশভাবে আছে, রবির দিন মানে রবি ভালো আছে এখন, তাহলে কি হবে, তাহলে সেই দিনটা আবার সুযোগ বাড়বে কোন দিকটায়, আয় করার ক্ষেত্রে, এক্সট্রা ইনকাম বা ফাটকা ইনকাম করার ক্ষেত্রে সুযোগ থাকবে, ঋণ শোধ করার একটা সুযোগ থাকবে, স্বাস্থ্যে উন্নতি হবে, আয় হবে, ভালো আয় হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, সেদিনটা ভালো একটা সময়। তাহলে শুক্রবার দিনটা অনেকটা রিকভারি করতে পারবো। বৃহস্পতিবারে যেটা যদি কখনো ড্যামেজ হয়ে থাকে তাহলে সেটা কন্ট্রোল হয়ে যাবে শুক্রবার দিন। তাহলে শুক্রবার দিনটা ভালো দিন। তাহলে 12 তারিখ দিনটা, 12 সেপ্টেম্বর দিনটা ভালো দিন হলো। পরের দিন চলে যাব 13 সেপ্টেম্বর শনিবার, ওই দিনটা চন্দ্র থাকবে আমাদের বৃষ রাশিতে, যা কিনা আমাদের নবম ভাব। তো নবম ভাবে একাদশপতি, তাহলে কেমন হবে? তো ভাগ্যভাবে আয়পতি, তাহলে আয় হবে, সঞ্চয় হবে, লাভ হবে। সঞ্চয় হলে কি হবে? অর্থ লাভ হবে, তাহলে অর্থ লাভের দিন। তাহলে সেদিনটা কি বলবো, দারুণ একটা দিন হবে। শনিবার দিনটা ফাটকা ইনকামের দিন। চন্দ্র থাকবে কবে, কোথায়? চন্দ্র থাকবে বৃষ রাশিতে আর নিজের নক্ষত্র রোহিণীতে। তাহলে চন্দ্র থাকবে উচ্চস্থ, বলবান, তাহলে একাদশপতি বলবান থাকলে আয় ভালো হবে। তাহলে আয় ভালো হলে লাভ করা যাবে, অর্থ লাভ করতে পারবো এবং সঞ্চয় করতে পারবো, ঋণ শোধ করতে পারবো, মন ভালো রাখতে পারবো, আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। সেদিনটা ভালো দিন একটা। তাহলে শনিবার দিনটা ভালো দিন। শুধুমাত্র বলবো বৃহস্পতিবার, এই সপ্তাহে বৃহস্পতিবার দিনটা আর একটুখানি 7ই সেপ্টেম্বর রবিবার দিনটা, রবি, সোম আর ওদিকে হচ্ছে যে বৃহস্পতিবার, এই তিনটে দিন। তবুও সোমবার দিনটা খুব খারাপ দিন নয়, ভালো দিনই হবে। তবে রবিবার আর ওদিকে 11 সেপ্টেম্বর বা বৃহস্পতিবার, ওই দুটো দিন আমরা যদি একটু মন দিয়ে বা সতর্ক থেকে সব কাজ করতে পারি তাহলে সপ্তাহটা ভালোই যাবে, কোনো খারাপ সপ্তাহ নয়। তবে আবার বলছি, গ্রহণের যে এফেক্ট, সমস্ত এফেক্টগুলো কিন্তু সমস্ত কাজের ওপরে পড়বে। মন ঠান্ডা রেখে, মাথা ঠান্ডা রেখে আমরা সমস্ত কাজ করব, তবে আমরা কাজে উন্নতি বা গতি পাবো, সাফল্য পাবো, এটা মনে রাখতে হবে। না হলে কিন্তু ভুল হবার চান্স থাকবে। আর এই সপ্তাহ শুধুই নয়, আগামী 45 দিন পর্যন্ত কাউকে ধার দেওয়া বা ধার করা থেকে আমাদেরকে একটু থাকতে হবে, বেঁচে থাকতে হবে। মানে আমরা ওইদিকে যাব না, অ্যাভয়েড করতে হবে, ধার করাটা অ্যাভয়েড করতে হবে। তাহলে আমরা ধার যদি করি, মানে অর্থ ধার করলে টাকাটা কি হবে, ধার শোধ করতে পারবো না, বা ধার দিলে ওই টাকা আর ফেরত পাবো না, এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা যাবো। তাও এই সমস্ত কাজগুলো থেকে আমরা রেহাই এখন চাই। কেউ যদি চাইতে আসে বলবো এখন থাকুক, সময় ভালো নয়, পরে দেখা যাবে, বা আমাদের এখন সময়, এই সামনে পুজো আসছে, সবার খরচা আছে, তো এরকমভাবে একটা এড়িয়ে চলাই, মানে এড়িয়ে যাওয়াটাই ভালো, এড়িয়ে থাকাটা ভালো হবে। তাও যাই হোক, পরে আবার দেখা হবে আগামী সপ্তাহে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।